মন্দির মানে কি কেবল প্রার্থনার জায়গা? আমরা ছোট থেকে জেনে এসেছি মন্দির মানে শান্তি, ভক্তি ও পবিত্রতার জায়গা, যেখানে মানুষ প্রণাম করতে যায়, নিজের দুঃখ প্রকাশ করতে এবং ঈশ্বরের আশীর্বাদ পেতে। কিন্তু খাজুরাহো মন্দিরের যখন প্রথমবার গিয়েছিলাম, শুধু পাথরের গায়ে ভাস্কর্য না, যেন চোখের সামনে খুলে গিয়েছিল একটি ভিন্ন জগৎ। এটা দেখার পর আপনাদের ভাবনা আসতেই পারে, এগুলো কি সত্যি মন্দিরের অংশ? দেয়ালের গায়ে ভালোবাসার দৃশ্য, খোলামেলা শরীর, শরীরের ভাষায় কথা বলা মানুষ। তখনই মনে হয়, যদি মন্দির শুধু প্রার্থনার জায়গা হতো, তাহলে এমন দৃশ্য কেন? হয়তো মন্দির শুধু প্রার্থনার জায়গা না, আত্মজ্ঞান ও জীবন দর্শনে শেখার জায়গাও। হয়তো আমরা যা দেখি তার বাইরেও আছে এক অদৃশ্য জগৎ। পুরনো ভারতের মানুষেরা যেটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখাতে চেয়েছিল, কিন্তু আমরা আজও সেটা বুঝতে পারিনি। চলো আজ একটু গভীরভাবে দেখি এই মূর্তিগুলোর দিকে। চলো দেখা যাক খাজুরাহোর চোখ দিয়ে জীবনের কথা, প্রেমের কথা আর আত্মার কথা। খাজুরাহো ভারতের চন্দেলা রাজবংশের নির্মিত এই স্থাপিত জগৎ নশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে গড়ে ওঠে। মোট পঁচাশিটি মন্দির নির্মিত হয়েছিল, যার মধ্যে এখন টিকে আছে মাত্র কুড়িটি। এখনকার প্রত্যেকটি মন্দির শুধু ধর্মীয় উপাসনার কেন্দ্র নয়, একটি ভাষ্য, একটি দর্শন, একটি সজীব ইতিহাস। এই মন্দিরগুলোর গায়ে রয়েছে অসংখ্য ভাস্কর্য, যেখানে রয়েছে দেবদেবী, দৈনন্দিন জীবন, সঙ্গীত, নৃত্য, যুদ্ধ, প্রেম আর হ্যাঁ, খোলামেলা যৌন দৃশ্য। এই ভাস্কর্যগুলো এমনভাবে খোদাই করা যেন তারা সময়কে ছুঁয়ে রয়েছে। কিন্তু কেন? ভারতীয় প্রাচীন দর্শনের ভাষায় কাম শুধু যৌনতা নয়, তা জীবনচক্রের একটি অঙ্গ। অর্থ, ধর্ম, কাম, মোক্ষ, এই চতুর্বর্গ দর্শনের তৃতীয় স্তম্ভ হল কাম, যা মানুষকে মোক্ষের পথেও নিয়ে যেতে পারে। তোমরা জানো, তান্ত্রিক দর্শনে বিশ্বাস করা হয় এই শরীরটাই আসলে একটি মন্দির, আর সেই মন্দিরে যৌনতা শুধু ভোগের জন্য নয়। তান্ত্রিকরা বলেন এটি এক ধরনের শক্তির সংযুক্তি। যদি ঠিকভাবে এই শক্তি চলতে থাকে তাহলে তো আমাদের মোক্ষের দিকে ও মুক্তির দিকে নিয়ে যায়। এই মন্দিরের ভাস্কর্যগুলো আসলে সেই পাথরেরই প্রতীক। এই ছবি, এই ভাস্কর্য শুধু শরীর দেখায় না, এগুলো শেখায় কিভাবে শরীর ও আত্মা দুটোকে একসাথে বোঝা যায়। তাই এই ভাস্কর্যগুলো তখন লজ্জার কিছু ছিল না, বরং এগুলো ছিল এক ধরনের আধ্যাত্মিক পাঠশালা, যেখানে জীবনের গভীর সত্য ও সহজভাবে শেখানো হতো। এই মন্দির শুধু প্রার্থনার জায়গা নয়, এক এক জীবন্ত ইতিহাস, একটি দর্শন যা আজও আমাদের অনেক কিছু শেখায়। আজ যখন আমরা এই ভাস্কর্য দেখি, তখনই তাকিয়ে থাকি আর চমকে যাই, মন্দিরে এসব। কিন্তু এই চমক আসলে আমাদের ভুল বোঝার ফসল। প্রাচীন ভারত এই দিক থেকে ছিল অনেক বেশি এগিয়ে, জীবনকে দেখেছিল পূর্ণ দৃষ্টিতে, যেখানে কাম ছিল না গোপন, ছিল এক ধরনের আত্মজ্ঞানের উপায়। খাজুরাহো আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস শুধু যুদ্ধ আর রাজাদের গল্প নয়, এটা মানুষের অনুভূতির, চিন্তার, আত্মার ও শরীরের মিলনের দলিল।
আজ যখন আমরা ইতিহাসের এই পাথরের শরীরের উপর হাত রাখি, আমরা ছুঁয়ে ফেলি এক সময়কে, যেখানে ভবিষ্যৎ মানে ছিল শরীরের ভিতর দিয়েই আত্মাকে খুঁজে পাওয়া। তোমার কি মনে হয়, খাজুরাহো এই ভাষা আমাদের আজকের সমাজেও নতুন করে শেখায় কিছু? কমেন্টে লিখে জানিও তোমার ভাবনা। আর এই ধরনের রহস্যময় ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন হিস্টোরি আনভ্যালে।